উম্মতের পুরা ভান্ডার বানাই দিছে। ভাগ্যক্রমে ওই নবীর উম্মতের খাতায় আপনার আর আমার নাম। আমি হয়তো বুঝাইতে ব্যর্থ হয়েছি আপনাদেরকে, সেজন্য প্রথমে বলেছিলাম দিলের কান দিয়ে শোনার চেষ্টা করেন। এই কানের বদভ্যাস আছে, একদিক দিয়ে ঢুকলে একটু আওয়াজ দেন না ভাইয়া, একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে, কিন্তু দিলের মধ্যে যেটা একবার রাখা হয় বুড়া হইয়া দাঁত ফুরিয়া গেলেও মনে থাকে। সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নাম লেখা আছে, যেই নবীকে আল্লাহ নিজে হাবিব বানিয়েছেন, যাকে আল্লাহ মেরাজের দুলা সাজিয়েছেন, যাকে আল্লাহ নিয়ে যাওয়ার জন্য বোরাকের মতো গাড়ি পাঠিয়েছেন, সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার নাম লেখা আছে। এবার চিন্তা করেন আপনার দাম কতদূর আছে। ফেরেশতার সর্দার জিবরাইল আমিন মেরাজের রজনীতে, জানেন আপনারা সবাই, স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলা শুধু নিজের দামটা। নবীজি বলছেন, জিবরাইল, আল্লাহ তো দয়া করছে, যাচ্ছি আমি আল্লাহর সাথে দেখা করতে, আছে কি কোন তোমার দরখাস্ত? থাকলে আমাকে দাও, তোমার পক্ষ হয়ে আমি নবী মুস্তাফা দরখাস্ত রবের কাছে পৌঁছাই দিব। সেই দিন সেই ক্ষণ ফেরেশতার সর্দার মুকুট জিবরাইল আমিন নবীজির কাছে যত দরখাস্ত করেছেন, তার মধ্যে একটা দরখাস্ত ছিল কি জানেন? জিবরাইল আমিন ফেরেশতা বলে, আল্লাহ দয়া করে আমাকে অনেকগুলা পাখা দান করেছেন, এতগুলা পাখা আমার ইউজ করার প্রয়োজন হয় না আল্লাহর দেওয়া কুদরত দয়ার কারণে। আমি যদি একটা পাখা খুলে একবার ঝাপটা দিই, জমিন থেকে প্রথম আসমানে চলে যেতে পারি। আমার বাকি পাখা তেমন ইউজ করার সুযোগ হয় নাই। তা আল্লাহকে একটু বলবেন অনুমতি দেওয়ার জন্য। আপনি নবী মুস্তাফার উম্মত যেই দিন হাসরের ময়দানে পুলসিরাত পার হওয়ার উপক্রম হবে, আমি জিব্রাইল যেন আমার সমস্ত পাখাগুলো বিছাই দিতে পারি, বিছাই দিতে পারি, বিছাই দিতে পারি। আপনার উম্মতগুলা যেন, আপনার উম্মতগুলা যেন, আপনার এই উম্মতগুলা যেন আমি জিব্রাইলের পাখনার উপর পা দিয়ে দিয়ে হেঁটে হেঁটে জান্নাতের মধ্যে চলে যেতে পারে, জান্নাতের মধ্যে চলে যেতে পারে। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতে চলে যেতে পারে। উম্মত তো সমস্ত নবীর আমলেই ছিল, সমস্ত নবীর উম্মতরা তো উম্মতের আমলেই ছিল। সুতরাং এইখানে তো আলাদা করে বলার কোনো সুযোগ নেই। কিন্তু জানলে শুনলে অবাক হয়ে যাবেন, আদম নবীর উম্মত ছিল, মূসা নবীর উম্মত ছিল, ঈসা নবীর উম্মত ছিল। কোন উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলা যেই কথা বলেনি সেই কথা আপনার আমার ব্যাপারে বলেছেন, কুনতুম খায়রা উম্মত। আপনি হচ্ছেন ভিআইপির ভিআইপি। আপনি ওই দামটা না বুঝার কারণে গাছতলায় যাইয়া বুঝাতে পারছি আমি কথা?
বুঝতে পারছি আমি কথা?
আল্লাহ আপনার পা রাখছে আকাশে, আপনি নিজে নেমে আসতেছেন নিজে নিজে।
আল্লাহ আপনার পা রাখছে আকাশে, আপনি নিজে নেমে আসতেছেন নিজে নিজে।
বুঝাতে পারছি কথা?
বুঝাতে পারছি কথা?
এবার বলেন তো, পুরুষ দামি না নারী দামি?
এবার বলেন তো, পুরুষ দামি না নারী দামি?
আপনারা বলেন না ভাই,
আপনারা বলেন না,
পুরুষ দামি না নারী দামি?
পুরুষ দামি না নারী দামি?
প্রত্যেকটা ভালো মেয়েরাই বলবে পুরুষ দামি, কারণ মেয়েরা বলবে আমার উপর যখন বাবার ছায়া আমি নিরাপদ।
প্রত্যেকটা ভালো মেয়েরাই বলবে পুরুষ দামি। কারণ মেয়েরা বলবে আমার উপর যখন বাবার ছায়া আমি নিরাপদ।
সুবহানাল্লাহ। মেয়েরা বলবে আমার উপর যখন স্বামীর ছায়া আমি নিরাপদ।
মেয়েরা বলবে আমার উপর যখন স্বামীর ছায়া আমি নিরাপদ।
মেয়েরা বলবে আমার উপর যখন ভাইয়ের ছায়া আমি নিরাপদ।
মেয়েরা বলবে আমার উপর আমি নিরাপদ।
মেয়েরা চায় পুরুষরা উপরে থাকুক।
মেয়েরা চায় পুরুষরা উপরে থাকুক।
প্রত্যেকটা ভালো মেয়ে এটাই চায়, খুশি হয় তারা যখন পুরুষ তাদের মাথার উপর থাকে।
প্রত্যেকটা ভালো মেয়ে এটাই খুশি হয় তারা পুরুষ তাদের মাথার উপর থাকে।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
তাহলে আমাকে একটু বলুন, কোন দুঃখে আপনি স্কুলের সামনে গিয়ে
তাহলে আমাকে একটু বলুন, কোন দুঃখে আপনি স্কুলের সামনে গিয়ে
কোন দুঃখে আপনি রাস্তায় যাওয়ার সময় অন্যের ঘরের মেয়েকে, অন্যের ঘরের হবু বউকে এইভাবে আট নজরে তাকাচ্ছেন কেন আপনি?
কোন দুঃখে আপনি রাস্তায় যাওয়ার সময় অন্যের ঘরের মেয়েকে, অন্যের ঘরের হবু বউকে এইভাবে নজরে তাকাচ্ছেন কেন আপনি?
এমন একটা জীবন বানান আল্লাহর উপর ভরসা করে, আপনাকে দেখার জন্য যেন তারা পাগল হয়ে যায়।
এমন একটা জীবন বানান ভরসা করে
আপনি দেখিয়েন না, আপনি একবার যার দিকে নজর দিবেন সে যেন নিজেকে এই নজর পেয়ে দামি মনে করে, তাহলে আপনি পুরুষ হতে পারবেন। যে চোখ 10টা নারীর পিছনে লাগিয়া যায়, এই চোখের দাম নাই তো। এই যে কথা বলেন না রে ভাই, এই চোখের কোনো দাম, এই চোখের কোনো দাম। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন মিসলে তুনা শুদ পয়দা জানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সবাই ডান হাত তুলে একবার বলেন তো দেখি মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। এবার হাত নামান। আমরা কি অদামি নাকি দামি? আজকে থেকে দামি শব্দটা বুঝে চলার আল্লাহ তৌফিক দান করুক। তাদের পিছনে লেল ফের ফের করে ঘোরা বন্ধ করার তৌফিক দান করুক। তাকানো বন্ধ যেন করতে পারি আল্লাহ তৌফিক দান করুক। বেহায়া বেশরমের মতো মানুষের মোবাইল নম্বর চুরি করে লইয়া মিস কল দেওয়া থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। ফেসবুকের মধ্যে এরকম মেসেঞ্জারের মধ্যে ডিস্টার্ব করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কারণ আমাদেরকে দামি বানাইছেন কে? আওয়াজ আমি শুনতে পাই না, আরো জোরে বলেন। আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আর রিজালু কাওয়ামুনা আলান নিসার সে সম্মান দান করেছেন তিনি কে? এটা আমাদের ধরে রাখার দরকার আছে না নাই?